একটু এমনি না হেন দি, এমনি না হেন না হেন, এখানে খারান আমার লগে, আমার লগে খারান, এখানে খারান।
কে? আরে
হ
দেখতে লই। ও
ওই যে ওই যে বড়
ছোট
বড়টা হইল কাতল তো কাতলই, অবশেষে কাতল। আর কাতলের দেখা মিলছে,
এখন পর্যন্ত
ওঠে নাই, হাতে
ওঠে
আবার নাই,
নাই তো।
নাই,
আল্লাহ জানে।
বাজবো ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ।
সালাম ভাই নামেন।
চার দিন বসি পাওয়ার পরে চার দিনের তৃতীয় দিনের সময় আমরা কাতলের হিট পাইলাম। হ্যাঁ, কি বৃষ্টি!
কি বৃষ্টি, তুমুল বেগে বৃষ্টি।
এখন সাকসেস হবো আল্লাহ যদি এটা উঠানোর তৌফিক দান করে। সকলে বলে আমিন।
আমিন।
বসিরা খাইতে কোনটা সব
ওইটাই খাইবো না, এটাই তো লাড্ডু দিছিল,
এই বসিরা বড় মাছে খায়।
হ্যাঁ, এই বসে এই মাথায় পড়ে এই বসে
টান দিছিল, লয়ে গেছিল গা,
আহন ভেজলে আহন ভেজলে তো পোষাইবে না।
হ্যাঁ
লয়ে গেছিল গা সিপ
ঠিক লেগেছিল।
নামছে উজ্জ্বল ভাই,
একেবারে ডাইরেক্ট।
উজ্জ্বল ভাই কি নিচে নামছে?
ওই আরেকটা দিয়ে আরেকটা দিয়ে উঠাইছে, টান দিছে কেরাত করে।
শক্তি বেশি এই পুকুরের মাছের, মানে অতিরিক্ত শক্তি।
বিরাট শক্তি বাবা।
জান আমার কাছে জানে যান।
বড় না, বড় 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 পুকুর না।
তো আজকে বড় শক্তি আমরা আনি না,
ওই যে দেখা গেছে সাদা সাদা,
ওই যে
না বড় বড়
বড় কাতল না, হাই জায়গা কাতল।
হাই জায়গা সর মাই জায়গা
কাতল তো কাতলই।
না না না
কাতল
তো তো কাতল দে দে দে
ছোট কই, একেবারে ছোট নে,
কাতল তো
কাতল কাতলই।
পানি ছিলাইব, পানি
কাতল হয়েছে
এ গোল গোল খাওন না এটার পেটে।
ছিলাইব। এই থুয়ে যা সোহেল। কেন ওই উপরে
এই যে কাতল, অবশেষে সেই কাতল আমরা পাইলাম, কিন্তু এটা খুবই ছোট, আমাদের প্রত্যাশা থেকে অনেক ছোট।
কেন যাবো নি?
টানাটা দেন।
কেন কু
যাও কাতল তো পাইছি।
এই সিটটা মাথায় বড় মাথায় বড় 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 মাছ আছে এই সিটটা,
আমার লকটা খুলে দেন। এই সিস্টেম রাখি বাবু, আমি এর লেগে তো এটা নেই। এই যে ধান তো এটা রাখতে
এই সিটটা
এই যে বড় কাতল,
এই যে এই যে এই যে এই সিটটা রাশি ভালো।
লকটা খুলে দেন আমারে। কাকা সুতা আছে, মোবাইলটা খুললাম।
কয় কেজি হইব ভাই? দশ বারো কেজি হইব
দশ বারো কেজি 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 সাইজ তিন মনে হয় না।
না, দেড় দুই কেজি হইব।
হ্যাঁ।
হ্যাঁ
আড়াই আড়াই প্লাস।
এটা সবার বাচ্চারা
এই যে ধানটা ধানটা এই যে এই কাপড়ের সাইজে না, এগুলো ইয়ে চার হাজার চার হাজার ছশো খেলি সাইজ অনেক এমন হয়ে গেছে।
কেন কাকা এই খোলা নেটে বসে বসে খোলান বসে খোলান।
ধানটা অবশেষে কাতল,
কাতল তো পাইছি।
দামে তো কাতল।
আস্তে আস্তে।
কি ফোটা করে লাইছেন?
হ্যাঁ,
এক স্যার কাটাটি দেখছেন, এটি কি কাটা? এটিতে গাতলেস করতে পারে।
এই আর ক্ষমতা নাই যত যাই করি।
আহ, কালারটা সুন্দর আছে। তো ঘুরান দিবা, এটাই তো সাবাস। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাড়ে সাত কেজি ওজনের কাতল মাছ,
আমার চেহারা নো ভাই, নেটটা কোন এটা
আমরা সাড়ে সাত কেজি ওজনের কাতল মাছ পেলাম।
কাকার নেট আছে না?